এই হচ্ছে ঘরের অবস্থা। সন্ধ্যে থেকে সমস্ত কিছুই নামানো হয়েছে ওপর থেকে, তার জন্য আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এই যে নিচে এসে বুঝতেই পারছো একটা ঘর মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা মানে কত কাজ থাকে, তো সেগুলোই আর কি হচ্ছে। প্রথমে খাটটাকে নামানো হয়েছে, খাটটা গোছানো হয়েছে, তারপরে আলমারি নামানো হয়েছে, সব ঘরের এক এক করে আর কি নামানো হয়েছে। সব এক একবারে চারিদিকে জামা কাপড় সরানো ছিটানো খুব বাজে একটা ব্যাপার হয়ে আছে। আর এইদিকে হচ্ছে গিয়ে বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, তার সাথে সাথে বাচ্চাদেরও খাওয়া দাওয়া করে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি হচ্ছে খাটটা পেতে এবার সুন্দর করে বিছানাটা করে দিচ্ছি। এদিকে জামা কাপড়ও গোছগাছ করছিলাম, আবার খেতেও দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে, কারণ বাচ্চারা যতক্ষণ না ঘুমাবে তার আগে তো কাজ করাই যাবে না, তার জন্য এই যে মানে খেয়ে দিয়ে এসে বিছানাটা গোছগাছ করে দিলাম, শুয়ে পড়বে। আর এদিকে আমি এখন সব আলমারি টালমারি পরিষ্কার করে নিচ্ছি। যতক্ষণ দেখবে বাচ্চারা না ঘুমায় ততক্ষণ না মায়েদের শান্তিভাবে কাজ করা যায় না এই আর কি। তো এদিকে ছেলেকেও খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম, আর সবাইকে কাজ করতে করতেই ফাঁকে ফাঁকে খাইয়ে দিয়েছি, কারণ একেবারেই তো খাওয়া দাওয়া হবে না মানে সবার একসাথে, তো ওই জন্য এক এক করে খেতে দিয়ে দিয়েছি। সবারই খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর এদিকে কিন্তু আমার গোছগাছও হয়ে গেছে। আর রাত বাজে এখন কটা বলো তো, বারোটা বাজে, এখনও কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। ওইদিকে যা মানে আজকে সবাই নেমে গেছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে ওপরে, তোমরা তো দেখেছো আমার ভিডিওগুলো, তো চারিদিকে জানলায় টালনায় সমস্ত কিছুই কিন্তু প্লাস্টিক দেওয়া ছিল। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে মানে কদিন ধরে, ওই জন্য খুব তাড়াতাড়ি নেমেই গেছি নিচে। তো নিচের কাজ ওই যে কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এখন বাজে ওই রাত বারোটা সাড়ে বারোটা এরকম বাজে। তা ভাবলাম একেবারে ঘর দুয়ার মুছে তারপর পরিষ্কার করে নিই। এখন হচ্ছে গিয়ে আর রাতে কন্টিনিউ ভিডিও করিনি, সকালবেলায় আবার এই যে ছেলে রেডি হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে পাঁচটা ওরকম। তো ছেলেকে রেডি করে তো স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে কন্টিনিউ সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তো এখন এই যে সুন্দর করে আবার বিছানাটাকেও গোছগাছ করে নিয়েছি। এখন মানে বেশ ভালো লাগবে বিছানা চাদর ফাদর পাতলে, আগে প্রচণ্ড ধুলো হতো, তো সেই ব্লগগুলো তো দেখেইছো। আর এদিকে রেখেছি খাটটাকে, একদিন তোমাদের অবশ্যই রুম ট্যুরের ভিডিও দেবো, তো খুব শিগগিরই দেওয়ার প্ল্যানিং আছে, যদি সময় পাই তো খুব শিগগিরই দেবো রুম ট্যুরের ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে দেখতেই
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are
আর সকালবেলায় কাজ বাজ করে কিন্তু সকালবেলায় স্নান টান কমপ্লিট করে নিই, তাহলে কী হয় মনে হয় যেন অনেকটা মানে সময় থাকে, শীতের বেলা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপরে এখন আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে। আজকে একটা নতুনত্ব খাবার করব, সেটা তোমরা দেখতেই পারবে। আর কিন্তু সেটা আমি মেখে টেখে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আর করা হয়নি। আজ করব গাজর বিটের একটা পরোটা। তো ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ, সেটা তোমাদেরকে কি বলবো, দেখে বুঝতেই পারছো, মানে হ্যাঁ খুব সুন্দরই হয়েছে। এই ফার্স্ট টাইম আমি করলাম। তো সবসময় ভাবছি তরকারি এটা সেটা খাওয়াই হয়, আজকে এটা নতুনত্ব করে দেখি কেমন লাগে। তো সবার কাছে জিজ্ঞেস করে নিলাম, মা ওদের কাছে যে এইটা করলে খাবে নাকি, তো সবাই বললো খাবে। আর বেশ কিন্তু ভালো হয়েছিল। কী কী দিয়ে মেখেছি সেটা একবার তোমাদেরকে বলে দিই। এটার মধ্যে কিন্তু দিয়েছিলাম একটু ময়দা আর আটা ময়দা মিলিয়েই করেছিলাম, কারণ ময়দাটা খাওয়া তো বেশি ভালো না, ওই জন্য আটা ময়দা মিলিয়েই করেছি। তার সাথে দিয়ে দিয়েছি কিন্তু সাদা তেল, ময়াম দিয়েছি। বেশ ভালো করে দেখেই বুঝতে পারছি একটু সফট সফট, তো ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু খাবারটা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। যদি রেসিপিটা জানতে চাও কমেন্ট করো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go,
এত সুন্দর পরোটাটা পুষ্টিকর খাবারের সাথে কিন্তু আরেকটা দিয়ে দিয়েছি পুষ্টিকর খাবার, সেটা হচ্ছে ডাল সেদ্ধ। কিন্তু ডাল সেদ্ধটা এটার সাথে একদমই মানায় না, কিন্তু আমার বর হচ্ছে গিয়ে সস চাটনি ফাটনি এটা খেতে ভালোবাসে না আর কি। এটার সাথে কিন্তু ধনে পাতার চাটনিটা ভীষণ সুন্দর আর কি যায়, বেশ ভালো লাগে আর কি। আর এদিকে হচ্ছে গিয়ে দুপুরকার রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। ওইদিকে যা আমাকে মাছ টাছ দিয়ে দিচ্ছে, এদিকে আমি ঝটপট করে রান্না বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার দুপুরবেলাতে আরেক জায়গায় যেতে হয়, ওই জন্য আমার আর সময় থাকে না, তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারি না সারাদিনের ব্লগগুলো। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি বারোটার মধ্যে আবার খেতে দিয়ে দিচ্ছি, বড় অফিস যাবে, তার সাথে ছেলেগুলোকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কী কী রান্না করেছি। আজ করেছি মাছের তেলে ডাল করেছি, টমেটো দিয়ে ডাল করেছি, আর করেছি পার্শে মাছের ঝাল করেছি, কাটাপোনা মাছের ঝোল করেছি, আর হচ্ছে গিয়ে কপি পাতা বাটা করেছি, আর মাসির জন্য পাতলা করে একটু মাছের ঝোল। তো এরকমই আমাদের বাড়িতে তো কখনোই একরকমের রান্না হয় না, মানে সবার পছন্দ মতন আর কি রান্না হয়। আর এদিকে কড়াইতে হচ্ছে মাছ ভাজা। তারপরে আর সারাদিনের কন্টিনিউ ব্লগ করতে পারিনি, বললামই তোমাদের দুপুরে আমি একটা জায়গায় যাই, মানে কাজ শিখতে যাই আর কি। আর এখানে এখন মানে সন্ধেবেলাতে আমি বললাম না, আমার যখন যেটা মন চায় সেটাই আমি করে বাচ্চাদেরকে খাওয়াই আর কি। তো এখন ইচ্ছে হয়েছে যে চষির পায়েস করে করব, তো সেটা কাটতে কিন্তু এখন বসেছি। আর হ্যাঁ, আমার মা কাকিরা প্রচণ্ড স্পিডে করে আর কি, সেটা তো আমরা পারি না, ওই জন্য আমরা টুকটুক টুকটুক করে দশটায় বসেছি, রাত সাড়ে বারোটায় কেটে উঠেছি, এরকম একটা ব্যাপার। তো তা হলেও মানে শখের দাম লাখ টাকা। তো ওই যে একটু একটু করে দেখতেই পাচ্ছ করছি, মানে কেটে কেটে। আমার মা ওরা যেরকম স্পিডে করে সেরকম আমরা পারি না, তাও চেষ্টা করি যে সেটা করে খাওয়ানোর বাচ্চাদেরকে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কাটছি, এটা হচ্ছে কি রান্না করবো পরের দিন।
তো আজকের ভিডিওটা অনেক ছোটই হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ছোট্ট ছোট্ট আমার মানে ভিডিওগুলো দেখতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।